Hello guys, good morning, welcome back to my channel Rimpasblog। তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো আশা করছি তোমরাও খুব ভালো আছো। আর এদিকে দেখো সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, একদম মেকআপ করিনি, কিছুই করিনি, জাস্ট নর্মাল একটু রেডি হয়েছি আর কি।
বাবু তোকে এই ড্রেসটা পরতে লাগছে, মনে হচ্ছে না কত বড় হয়ে গেছিস তুই, অনেক বড় হয়ে গেছিস।
তো আমি বেরিয়ে পড়েছি, তো দিদির বাড়ি যাচ্ছি আজকে। আর কে কে যাচ্ছে আমার সাথে দেখতে থাকো। বরমশাই তো যাচ্ছে না, আমি আর বাবু যাচ্ছি আমার বাড়ি থেকে।
টুপিটা বেঁধে দিতে হবে।
তো আর কে কে যাচ্ছে একটু পরেই তোমরা দেখতে পেয়ে যাবে। আর এদিকে বরমশাই আমাকে একটুখানি এগিয়ে দিচ্ছে, যাতে সবার সঙ্গে মিট করতে পারি আর কি। তো চলো যাওয়া যাক। আমার গন্তব্যস্থলে এসে দাঁড়িয়ে পড়েছি, এবার সবার সঙ্গে যাব। তো ওরা বললো যে আমরা চলে এসেছি, তো আমি এসে দেখতে পাচ্ছি। আর এই যে আমি যাচ্ছি, এই যে বৌদি, মা সবার সাথে, ওদিকে বোন বসে আছে, তো সবার সাথে যাচ্ছি দিদির বাড়ি।
আমাদের ব্যাগপত্রগুলো দেখো, এখানে শুধু ব্যাগ ব্যাগ আর ব্যাগ।
আর এখানে ব্যাগপত্রের যা অবস্থা ভেবেই পাচ্ছি না, তো একদম পুরো প্যাকড আপ গাড়ি বলতে পারো, পুরো ভর্তি। এদিকে আমি, আমার বোন আর আমার দাদার মেয়ে বসেছি, তো প্রচুর মজা হচ্ছে। আর ওদিকে সামনে আছে আমার বোনের বর আর টোটো ড্রাইভার, তো প্রচুর মজা করছি। আর এদিকে দেখো মাঝ রাস্তায় যেতে যেতে বাবুদের খিদে পেয়ে গিয়েছে।
ওলে বাবালে, খেয়ে নাও বাবু, এদিকে তাকা।
তো এদিকে এই মাঝ রাস্তা পর্যন্ত সবে এলাম, তো এর মধ্যেই যেন উল্টো দিকে, টোটোর উল্টো দিকে বসেছি তো শরীরটা যেন কেমন একটা হচ্ছে। তো এদিকে এসে গিয়েছি বড় কাছে মোড় পর্যন্ত, এখনও এতটা গেলে তবেই আমার দিদির বাড়ি। তো চলো আমাদের টোটো আবার ছেড়ে দিয়েছে, চলো চলে যাই তাড়াতাড়ি। প্রায় টোটোতে লেগে গিয়েছিল 1 ঘন্টার বেশি, 1.5 ঘন্টার কাছাকাছি।
ওইদিকে ফেলবি, ডান দিকে কোনোদিন ফেলবি না।
তো এইরকম অনেক দূরের রাস্তা আমার দিদির বাড়ি। তোমরা বজবজের আশেপাশে যারা থাকবে জানবে, মায়াপুরে, বিল্লাপুর মায়াপুর, তো মায়াপুরে।
না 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 বাবা, এ বাবু, বাবু তুমি কোথায় এসছো? কোথায় এসছো? খুব খুশি হয়েছো মাসিমণির বাড়ি? আমার সোনা কত খুশি হয়েছে। ফাইনালি আমাদের ব্যাগপত্রগুলো দেখো কত।
আর এই যে আমাদের সবাই রাস্তার ধারেই একদম দিদির বাড়িটা, সবাই ব্যাগপত্রগুলো নামিয়ে নিলাম। আর ওই যে টোটো দাদাটাকে বলছি যে একটু মানে ভাত টাত খেয়ে খেয়েই চলে গেল।
তো এই যে দেখো উপর থেকে একদম টপে চলে এসেছি আমার দিদির বাড়ি, তিনতলার উপর। আর ওখানে দিদিদের নতুন ঘর। এইখান থেকে না, এখান থেকে পুরো ওটা দিদিদের ঘর। আর এই হলো এপারে মধ্যিখানে আছে ওই যে খাল আছে ওখানটায়। আর এই যে চারপাশে একদম, আর এই যে রাস্তা। এটা তোদের কুকুর, তোরা পুষেছিস? এগুলো হচ্ছে দিদির যায় দুটো ছেলে, তো জমজ ওরা। কুটু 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 কুটু, আসো আসো। ওই দেখ, তোরা দুজন পুষেছিস? ওদের নাম কি দিয়েছিস? ওর নাম রকি।
বাপি দিয়েছি।
আর তোদের নাম কি? রিকি ভিকি তো, ওই জন্য রকি দিয়েছিস। কামড়ে নেয় না যেন?
চাটে
চাটে? ইস, নাকি চাটে। কি খেতে দিয়েছিস ওকে?
দুধ,
শুধু দুধ? ওকে স্যারেলাক খাওয়াতে হবে, ওকে স্যারেলাক খাওয়াতে হবে।
তো এদিকে দেখতে পাচ্ছ তো সিঁড়ি দিয়ে নেমে আসলাম, চলো ওদিকে খাবার বেড়ে আমাদেরকে ডাকছে আর কি। তো চলো খাওয়া দাওয়া করি। এই বাড়িটাও দিদিদের আছে। আর এদিকে দেখো খাওয়ার জন্য আজকে টিফিনে চানা করা হয়েছিল, তো সবাই মিলে বানানো হয়েছিল। দিদি একদম মানে আজকের একটু দেরি হয়ে গেছিলো, তো বললাম আগে খাওয়া দাওয়াটা দিদি বললো সেরে নে তারপর।
হ্যাঁ ওইটুকুই হয়ে যাবে, না আর দিতে হবে না।
এদিকে মা এসে উনুনের কাছে বসে গিয়েছে। আজকে রান্না হয়েছিল শাকের তরকারি, মাছের ঝাল, তো আর হচ্ছে মাছের ঝোল, আর হয়েছিল চিকেন, কষা কষা চিকেন, তো আর ছিল চাটনি।
আমার শাশুড়ি এই তো কদিন ভুসা চিংড়ি কিনে কিনে টক করে দিচ্ছিল।
আর মাংসের তরকারিটা একটু বাকি ছিল, ওই জন্য মা আবার একটু উনুনের কাছে বসলো। আর দিদিদেরও টিফিন খাওয়া হয়নি, যেহেতু দিদির দোকান আছে, দোকান সামলাতে সামলাতে না আজকে রান্না করতে একটু বেলা হয়ে গিয়েছিল।
হ্যাঁ কি গন্ধ।
আর এদিকে দেখো আমার জামাইবাবু যত ব্যস্ততার মধ্যে তো তবুও রবিবার করে একটু ছুটির দিন, তো উনি একদম রেস্ট নেয় না, একদমই না। তো মানে যত রকমের কাজ এক ফোঁটা বসে থাকে না, দেখো না কাঠচালা করছে।
সব দেখো।
তো বন্ধুরা এখন আছি আমার দিদির দোকানে, তো ঘরের সঙ্গেই অ্যাটাচড দোকান।
আমাকে একটা দিতে। আর নেপালিসে কালেক্ট দেখো।
তো মানে দিদিদের দোকান হলে যা হয়।
ওমা আমাকে কিছু কিনে দাও, ব্যাট বল আর ওমা ওই দেখো বড় বাজনা, ইয়ে কি মজা
কিছু কি বাবা?
বাজনা বড় বড়, আমাকে একটু দাও কিনে।
হ্যাঁ ও বাবা
এ খোপার বাজারে, খোপার বাজার।
দিল
এখন ঘরটা অন্ধকার, কখন যে ভিডিওটা অন করে ফেলেছিলাম নিজেই জানি না। তো যাই হোক, দুপুরবেলা শুয়ে শুয়ে তো ঘর দোর অন্ধকার হয়ে গেছে আর মেঘলা করে এসছে আকাশটা। আর আমরা খেয়ে দিয়ে তো যত রাজ্যের গল্প, কে কী স্বপ্ন দেখেছে, কে কী গল্প, ওদিকে দেখো জামাইবাবু ফোনটা অন করা আছে তাই দেখা যাচ্ছে। এটা মনে হচ্ছে আমার বাবুই ভিডিওটা যত সম্ভব করেছিল।
ওই বাইকে হবে না,
ভেসেল চালু আছে না?
বলে আমরা প্রচুর লোক আছি।
লঞ্চ চলছে না? জেটি ঘাট।
তো বন্ধুরা ফাইনালি আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি তো একটু মেলা দেখতে, যেটার জন্য দিদির বাড়িতে আসে রাসমেলার উদ্দেশ্যে। তো আমাদের যাওয়ার কথা ছিল উলুবেড়িয়ার রাস দেখতে। তো ওই যে দিদির দুপুরবেলা গল্প কিছুটা হয়তো শুনেছ, তো ওর একদম নদীপথে যাওয়ার একদমই মানে প্রচণ্ড ভয় পায়। তো ওই জন্য আর কি নদী পেরোবে না, ও আসলে নদী পেরোবে না, এটাই হচ্ছে ওর দুঃখ। আর ওর বাড়িতে এসে ওকে ফেলে রেখে কীভাবে আমরা চলে যাই বলো? ও বলছে তোরা চলে যা, আমি যাবো না। তো এরকমভাবে কোনো দিন হয় বলো? আর এদিকে দেখো টোটোতে পুরো প্যাকড আপ লোক। আর এখনও দিদি মানে জামাইবাবুর মানে বোনের বর, ওরা আবার বাইক নিয়ে আসছে আর কি। তো চলো মেলার কাছাকাছি না এসে গিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডাটাও এদিকে প্রচণ্ড ঠান্ডা, কারণ কাছাকাছি গঙ্গা আছে তো, তো ওই জন্য মনে হয় প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। এখানে আমাদের বাড়িতে তো অতটা ঠান্ডা নেই।
মোবাইলগুলো নিজেকে সচেতন থাকবেন, কেনাকাটা করবেন, এটা মেলা,
তো চলো মেলার সামনেটাই এসে গিয়েছি, আর একটু ভিতরে ঢুকলেই মেলাটা আসলে।
একটু খেয়াল রেখে মেলায় ঘোরাঘুরি করবেন অবশ্যই। আমরা আজ থেকেই কেন কাল থেকেই কোনো গাড়ি রাখবেন না।
তো এদিকে দেখতে পাচ্ছ বাবুকে কোলে নিয়ে নিয়েছে, কারণ কি বলতো বাবু যথেষ্ট ভালোভাবে হাঁটতে পারে, তো তবুও কি বলতো বাচ্চা তো ওই জন্য বারবার বলছিল বাচ্চাদের কোলে করে নিয়ে হাঁটতে, তো সাবধানের কোনো এ নেই, বুঝতেই পারছো।
প্রশাসনিক নির্দেশ অনুযায়ী অনুরোধ করছি, কোনো গাড়ি
দেখতে পেয়েছো?
একদম ডান দিকে চলে যান যারা।
চলো চলো চলো, আমরা রাসমেলায় এসে গিয়েছি। তো নোদাখালীর রাসে এসেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ। আর চলো ঠাকুরগুলো আগে দর্শন করি। তো চলো, এই দেখো ভোলে বাবা, বাবা ভোলে বাবা, ভোলে বাবা, হ্যাঁ ভোলে বাবা, বাবা রাক্ষস রাক্ষস,
কি
ধান ঝাড়ছে, এই দেখো ধান ঝাড়ছে। আর এটা হচ্ছে দাদু আর দিদা বসে আছে, আর এখানে হচ্ছে ঢেকিতে ধান কুটছে।
এটা
আর ওই যে রাধা কৃষ্ণ।
তোমার নিয়ে গেলেও কিছু হয় না।
তো আমরা এসেছিলাম নোদাখালীর রাসমেলাতে। তো তোমরা আশা করি ওই যে প্রথমে যে ঢুকতেই যে গেটটা করেছিল দেখে বুঝতে পেরেছো। আর এখানে প্যান্ডেলটা না দুর্দান্ত করেছিল, খুব সুন্দর। তো ফার্স্ট টাইম এরকম প্যান্ডেল হয়েছিল আমার বিয়েতে, বউ ভাতের রিসেপশানে। তো যাই হোক, খুব সুন্দর। আমি এই ফার্স্ট টাইম রাসমেলাতে এলাম। তো আমি এর আগে কোনোদিন রাসমেলাতে যাইনি, কারণ আমার বাড়ির আশেপাশে রাসমেলা হতো না, আর ওই জন্য যাওয়া হয়নি আর কি। আর দিদির বাড়ির আশেপাশে হয়, তো কোনো কিছু কারণ সম্ভবত আসা হয়নি। তো যাই হোক, দেখে প্রচুর মজা হচ্ছে, আর বাবুও প্রচুর মজা করছে।
তো বন্ধুরা, আমার গলার ভয়েসটা হয়তো অন্যরকম পাচ্ছ, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে, আর এই কারণে হয়তো 2-3 দিন ভিডিও দিতে পারিনি। আর যাই হোক, এদিকে দেখো বাড়ির সবাই মিলে চলে এসেছি, তো একটু খেলনা তো সব কিছু কেনাকাটা, দোকান ঘুরতে।
অন্বেষা কি নেবে বলছে? অন্বেষা কি খেলনা নেবে বলছে?
আর এই মেলাতে, মেলার এখন আমি কোন দোকানগুলো বেশি যাই বলো তো, যেগুলো 20 টাকা 10 টাকা সেল দেয়, ওখানে অনেক ভালো ভালো খেলনাও থাকে। আর এইসব মানে অন্য দোকানগুলো দেখবে প্রচুর খেলনা, প্রচুর দামি দামি। আর আমার বাবু জানো তো কোনো জিনিসটা একবার নিলে সেই জিনিসটা দ্বিতীয়বারের জন্য আর খেলে না, মানে এই রকম ও হয়ে গেছে। মানে আমার বাসনপত্র নিয়ে খেলবে বই, খেলনাগুলো নিয়ে আর খেলবে না। তো এখানে চলে এসেছি দিদির ছেলে টুপি দেখতে, টুপি পছন্দ করতে।
বলো কি বলো?
দেখো কি দেখাচ্ছ?
কি বাবা? ট্রেন, ট্রেন রে বাবা।
আমার ভয় লাগছে।
কিসের ভয় তোর?
ডাইনোসর।
ডাইনোসর।
হ্যাঁ,
ওই ট্রেনটা দেখ না,
না আমার ভয় লাগবে।
এই দেখ, ওই দেখ ট্রেন আসছে, ট্রেন দেখেছিস?
আমি দূর থেকে দেখবো বাবা, সামনে যাবো না।
এই যে ফুচকা দেখে আমার ছেলেকে আর সামলানোই যাচ্ছে না, কখন ফুচকা খাবে কখন ফুচকা খাবে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
তো মারা এদিকে একটু ঘুগনি খাচ্ছিলো, মেলার ঘুগনি মানে আলাদা টেস্ট, তোমরা আবার দেখে বলতে পারো মেলায় আবার ঘুগনি খায় অনেকে আবার।
ডাইনোসরকে ছবি তুলেছি।
তো যাই হোক, ঘুগনিটা বেশ ভালোই টেস্ট করেছিল, আর একটু একটু দিচ্ছিলো 20 টাকা প্লেট।
ডাইনোসর।
আর এদিকে বাবু ফুচকা খেতে প্রচণ্ড ব্যস্ত ছিল, বাবুকে নিয়ে চলে এসেছিলাম ফুচকা খাওয়াতে।
দিদা তুমি খাবে?
ওটা দিদা নয়, ওটা অন্য লোক।
বন্ধুরা অনেক কিছু খেলাম, আর ঠান্ডা যা কি বলবো, এই যে পুরো প্যাকড আপ করে দিয়েছে আমাদের সোনামাকে। আর ঘুগনি ফুচকা তো খেলাম, তোমরা দেখলে, আমি ঘুগনি খাইনি যদিও। তো যাই হোক, ওখানে আবার জিলিপি, চপ, বাদাম সব কিছু কেনা হয়েছিল খাওয়ার জন্য আর কি। সব কিছু নিয়ে এখন বাড়ি যাচ্ছি, প্রচণ্ড ঠান্ডা, বাচ্চারা আছে বুঝতেই পারছো, সব ঠান্ডায় একদম জড়সড় হয়ে গিয়েছি। তো চলো আবার বাড়িতে আবার মাংস আবার রুটি এগুলো করে রেখে আসা, মানে রেখে আসা হয়েছে, আবার গিয়ে খাওয়া দাওয়া হবে। মানে বুঝতেই পারছো আর খেতে পারবো না মনে হচ্ছে, যতটা সম্ভব বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর ঠান্ডায় একদম জড়সড় হয়ে যাচ্ছি সবাই। তো বন্ধুরা এখান থেকে বাড়ি যাওয়ার পরে ভিডিও কোনো ক্লিপ নেওয়া হয়নি, তো তার জন্য আর কোনো ভিডিও শেয়ার করতে পারবো না, তাই এখানেই শেষ করছি ভিডিওটা। তো চলো এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। টাটা।